আসসালামু আলাইকুম। দুপুর 2টো বেজে 30 মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ সকাল 10টা থেকে পরবর্তী 72 ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর ফলে কক্সবাজার সহ পার্বত্য এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। কক্সবাজার আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান জানান, আজ দুপুর 12টা পর্যন্ত গত 24 ঘন্টায় কক্সবাজারে 112 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এদিকে সকাল থেকে ভারী বৃষ্টিপাতে কক্সবাজার শহর ও আশপাশের এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। সে সাথে জেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। এদিকে টানা প্রবল বর্ষণে মহেশখালী উপজেলার ধলঘাটা, মাতারবাড়ি, শাপলাপুর, ছোট মহেশখালী, হোয়ানক ও কালামারছড়া ইউনিয়ন সহ বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। পাহাড় ধসের আশঙ্কা দেখা দেওয়ায় আজ সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তা পাহাড়ে বসবাসরতদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে স্থানীয় জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন। এছাড়া মহেশখালী কক্সবাজার নৌ পারাপারে সতর্কতা অবলম্বনের জন্য যাত্রীদের প্রতি আহ্বান জানান তিনি। কক্সবাজার ১ আসনের সাবেক সংসদ সদস্য জাফর আলমকে ৭টি মামলায় 18 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ সকালে চকরিয়া জ্যেষ্ঠ বিচারিক হাকিম আদালতের বিচারক মোহাম্মদ আনোয়ারুল কবির এই আদেশ দেন। আদালতের এপিপি অ্যাডভোকেট মোহাম্মদ মইনুদ্দিন এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সকাল 9টার দিকে কঠোর নিরাপত্তায় জেলা পুলিশের প্রিজন ভ্যানে করে তাকে আদালতে নেওয়া হয়। আদালত সূত্র জানায়, বিগত 5 আগস্ট পরবর্তী চকরিয়া ও পেকুয়া থানায় দায়ের করা হত্যাসহ বিশেষ ক্ষমতা আইনের 7টি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। এসব মামলায় তদন্ত কর্মকর্তা জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড চেয়ে আদালতে আবেদন করেন। শুনানি শেষে আদালত জাফর আলমের 18 দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলাগুলোর মধ্যে চকরিয়া থানায় 5টি ও পেকুয়া থানায় 2টি মামলা রয়েছে। পুলিশ জানিয়েছে, রিমান্ড শুনানিকে কেন্দ্র করে আদালত চত্বর ও আশপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। উপজেলা পর্যায়ে তামাক নিয়ন্ত্রণ বাস্তবায়নে টাস্ক ফোর্স কমিটির এক প্রশিক্ষণ আজ উখিয়ায় অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত প্রশিক্ষণে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। কর্মশালায় বক্তারা বলেন, ধূমপান ও তামাকজাত পণ্য সেবন মানবদেহে ক্যান্সার ও হৃদরোগ সহ নানা ঝুঁকি বাড়ায়। তাই তামাকজাত পণ্য পরিহারে সচেতনতার পাশাপাশি সরকারের গৃহীত আইন বাস্তবায়নে সহযোগিতা কামনা করা হয়। উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত কর্মশালায় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজারে টেকসই মিডিয়া কোলাবোরেশন প্রকল্পের আওতায় স্থানীয়দের ক্ষমতায়নে রিপোর্টিং শীর্ষক দুদিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে ফ্রি প্রেস ও আর্টিকেল 19-এর সহযোগিতায় বেসরকারি সংস্থা বেটার স্টোরিজ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদ কর্মীদের অংশগ্রহণে এই কর্মশালার আয়োজন করে। এতে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার 40 জন সংবাদকর্মী অংশ নিচ্ছেন। প্রশিক্ষণ কর্মশালায় স্থানীয়দের দক্ষতা অর্জন, ক্ষমতায়ন ও উদ্যোক্তা তৈরিতে সহায়তামূলক প্রতিবেদন, সংবাদ তৈরি, তথ্য প্রদান, চ্যালেঞ্জ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এদিকে তারুণ্যের দক্ষতা উন্নয়নে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই এর ভূমিকা বিষয়ক দিনব্যাপী কর্মশালা আজ পেকুয়া উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের আয়োজনে কর্মশালায় প্রধান অতিথি ছিলেন পেকুয়া উপজেলা নির্বাহী অফিসার মইনুল হোসেন চৌধুরী। কর্মশালা শেষে অংশগ্রহণকারীদের মাঝে সনদপত্র বিতরণ করা হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ভূমিধস ও পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 37 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 10 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল 3টা 29 মিনিটে, চলবে রাত 10টা 3 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 10টা 3 মিনিটে, চলবে ভোর 4টা 16 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে ভোর 4টা 16 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 24 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।